এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Pink Galaxy. আর এই Pink Galaxy মানুষজন কেমন আছেন সবাই? তো আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। ফেসবুকে ভাই ঢোকা যাচ্ছে না। ফেসবুকে ঢুকলেই মনে হয় যেন এ এর জামাইরে নিয়ে টান দিছে, এ এর বান্ধবী নিয়ে বিয়ে করছে, এর বউ বুড়া বুড়া বউরে জুয়ান জামাই মারছে, এই জুয়ান জামাই সাইডে চলে গেছে, আবার বুড়া বেটার বউ আবার ধরা খাইছে। যা মানে যত সব, আর এগুলো সব নিউজ করতেছে ভালো ভালো চ্যানেলগুলা, এগুলো দেখে আমি আরো শক। আর ভালো ভালো চ্যানেল, সব চ্যানেল শুধু এইসব পারিবারিক সমস্যা, পারিবারিক ঝামেলা, পারিবারিক যত জঞ্জাট এইসব নিয়ে পড়ে আছে। আমি বুঝি না ভাই, দেশে কি আর কোনো খবর নাই? কত মানুষ না খেয়ে আছে, কৃষকদের কত সমস্যা হইতেছে, এই গরমের কত কিছু হইতেছে, ঘূর্ণিঝড় আসতেছে আবার নাকি সামনে, মানে কত ধরনের নিউজ একটা দেশে হইতে পারে। রাজনৈতিক সমস্যা আছে, মানসিক নৈতিক চিকিৎসা থেকে মানে বঞ্চিত হইতেছে, এদিকে এই হসপিটালে মানুষ মারা যাইতেছে, ঢাকা মেডিকেলে যে কত পরিমাণে দুর্নীতি চলছে, একজন আয়ার যে পরিমাণে শক্তি, এই শক্তি মনে হয় আমাদের সাধারণ জনগণেরও নাই। ঢাকা মেডিকেলে চিকিৎসা করতে গেলে যারা যায় তারা সেই ভুক্তভোগী হয়, আর যাদের টাকা আছে তারা বড় হসপিটালে যায়, কিন্তু সেখানে যাইয়াও তো আবার সেই একই দুর্নীতি। যারে যাবে চিকিৎসা করাইতে, হাঁটতে যাবে মানুষ চিকিৎসা করাইতে, কিন্তু আসবে মৃত্যু হইয়া। তো এত এত সংবাদ, এত এত গুজব, এত এত মানে গোমর এই যে এই দেশটার ভিতরে আছে, এত কিছু জিনিস, কোনো সাংবাদিক এইসব জিনিস নিয়ে কোনো মাথা ব্যথা নাই তাদের। তাদের মাথা ব্যথা কার বউ কে নিয়ে টান দিছে, কে কোন বুড়া বেটারের বিয়ে করছে, কোন জায়গায় কি ট্রেন্ড চলতে আছে, সাংবাদিকরা এইসব পিছনে। আর পাবলিকও ভাই বুঝি, তোরা বাচ্চা থাকবি, তোরা এইসব নিচে লাইক ফলো করো কেন? পাবলিকও দেখি এগুলো অ্যাভয়েড করে গেলেই তো হয়, তাহলে আর ভিউজ হবে না, কিছু হবে না, তাহলে আর তারা কেউ এসব নিউজও করবে না। পাবলিকও দেখে, সাংবাদিকরাও এর পিছনে ঘোরে। আরে ভাই, দেশে আরো কত জিনিস আছে, কত কথা আছে, কত ই আছে, সেগুলো বাদ দিয়া পাবলিক একটা ফালতু জিনিস নিয়ে পড়ে আছে। যাই, আমি আর কিছু বলবো না, তাইলে আবার আবার সমস্যা হয়ে যাবে। আমি একজন ছোটখাটো গৃহিণী মানুষ, এত কথা আবার বলা যায় না। তো বন্ধুগণ, এই পর্যন্তই। তো আমি আর কি বলবো কি করবো কিছুই বোঝার নাই, কারণ আমার খুবই ফেসবুকে ঢুকতে খুবই বিরক্ত লাগে, খারাপ লাগে। মানুষ মানুষের ট্যালেন্ট নিয়ে ব্যস্ত থাকে তা না, মানে যত সব ফালতু জিনিসপত্র আছে। কারা কারা এত বিরক্তিতে ভুগতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি ফেসবুক সোশ্যাল মিডিয়া একটু এন্টারটেনমেন্টের জন্য ঢুকি, কিন্তু এইসবে যত নোংরামি নষ্টামি যত খারাপ সব এর ভিতরে আছে, আর পাবলিকও আছে। কি আর বলবো, আর কিছু বলার নাই। তো ভাই ভালো থাকবেন সবাই, সবাই আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন। আর আমাকে সবাই লাইক ফলো কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।